শীতের বাগান শুরু করবে বলে মাটি রোদে দিয়েছিলাম, দুদিন খুব ভালো রোদ ছিল। তারপরেই দেখুন রবিবার হঠাৎ বৃষ্টি নামলো। আজ হলো সোমবার। সকালবেলা এসে দেখছি মাটিগুলো ওপর থেকে ভেজা নেই, কিন্তু নিচের দিকটা ভালোই ভিজে গেছে। কারণ আমি এসে রবিবার দিন একটা প্লাস্টিক আর দুটো ছাতা দিয়ে ঢেকে দিয়েছিলাম, কারণ ওই বৃষ্টির মধ্যে মাটিগুলো তোলা আমার পক্ষে একেবারেই সম্ভব ছিল না। রবিবার সকালবেলা রোদ দেখে মাটিগুলোকে মেলে দিয়ে গেছিলাম। এমনই ভাগ্য দেখুন, কিছুক্ষণ পরেই মাটিগুলো ভিজতে শুরু করে। খুবই মন খারাপ লাগছিল, কারণ ভাবলাম এতটা কষ্ট করে মাটিগুলোকে মেলে দিলাম, এখন যদি সেগুলো বৃষ্টির জলে ভিজে যায়। প্রথম দিকে বৃষ্টিটা কম পড়ছিল, ভাবলাম একটু বৃষ্টি পড়ছে ছাতা দিয়ে ঢেকে দিয়ে যাই, তাহলে আর বৃষ্টিটা মাটির গায়ে লাগবে না। কিন্তু পরে দেখলাম খুবই বৃষ্টি হলো। তারপরে দেখুন মাটিগুলো একেবারেই ভিজে গেছে। ওপর দিকটা না ভিজলেও মাটির নিচ দিক দিয়ে জল কিন্তু ঢুকে গেছে, তাই নিচের দিকের মাটিগুলো সম্পূর্ণ ভেজা। আজকে আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছি কারণ বাগানিদের কিন্তু অনেক রকম সমস্যায় পড়তে হয়। এই আজকের দিনটাই দেখুন না, বৃষ্টিটা না পড়লে আমার এই পরিশ্রমটা সফল হতো, বিফল হয়ে গেল। মাটিটা দিয়েছিলাম, যতটা ভেজা ছিল তার থেকেও বেশি ভিজে গেল। এখন আবার ড্রামে তুলে রাখতে হবে, আবার আরেক দিন এই মাটিগুলোকে মেলতে হবে। শুধু এই একটা জায়গায় নয়, আরেকটা জায়গায়ও দুটো বস্তাতে মাটি মেলা ছিল, সেইগুলোও কিন্তু আরো বেশি ভিজে গেছে, কারণ সেগুলোকে ওপর থেকে আমি প্লাস্টিক দিতে পারিনি। আর প্লাস্টিক দেওয়া হলেও একবার দুবার এরকম প্লাস্টিক দিতে দিতে রোদ লাগতে লাগতে সেই প্লাস্টিকগুলো আবার ছিঁড়ে যায়। সেজন্য অনেকবার প্লাস্টিক কিনেছি, তারপরে ছিঁড়ে যায় দেখে আর প্লাস্টিক কেনা হয় না। এখন আমি বস্তার মধ্যেই এইগুলোকে মেলে দিই। বস্তাটা তো আর বাড়িতেই যে চাল আসে বা গোবর সার আসে তার মধ্যেই বস্তাগুলোকে পেয়ে যাই। উঁচু কোনো জায়গায় রাখতে পারলে মাটিটা নিচ দিক দিয়ে বৃষ্টির জল লেগে ভেজে না, কিন্তু সেরকমও পরিস্থিতি বাড়িতে নেই। চারটে বস্তার মধ্যে অনেকটা মাটি আমি মেলে দিয়েছিলাম। খুব আশায় ছিলাম যে দুদিন মাটিটা শুকিয়ে গেলে এই মাটিটা তৈরি করতে পারবো, কিন্তু আশা তো আর নিরাশা হয়ে গেল। এখন এই মাটিটাকে তুলে রাখতে হবে, কবে যে বৃষ্টিটা আবার রোদ আসবে মেলতে পারবো। এবার কিন্তু আর সাহস করে আমি আর এতগুলো বস্তায় মেলতে যাব না, কারণ এইটা তুলতে আমার বেশ খাটুনি হয়েছে। এই চারটে বস্তায় যে মাটি ছিল আমার তুলতে হাত ব্যথা হয়ে গেছে। এমনিতেই আমি হাতে একটা বেল্ট বেঁধে রেখেছি, আমার হাতে ব্যথা হয় বলে। বাগানে কিন্তু প্রচুর কাজ থাকে, আর এই পরিশ্রমের কাজগুলোই কিন্তু খুব সাংঘাতিক। গরমেও এই সমস্যাগুলো হয়, তবে গরমে আমি তো ওই ফেব্রুয়ারির দিকে মাটিগুলো রেডি করে নিই, তখন খুব একটা বৃষ্টি পড়ে না। আর এবছর মার্চ মাসেও খুব একটা বৃষ্টি ছিল না। কিন্তু এই শীতের বাগানের ক্ষেত্রে এই যে সমস্যাটা হয়, কারণ এই সেপ্টেম্বরেই গাছ বসাবো আর সেপ্টেম্বরে বৃষ্টি হতে থাকে, অক্টোবরেও বৃষ্টি হয়। এইখানে দেখুন এই মাটিগুলো আরও ভেজা, আবার দেখছি টিপ টিপ করে বৃষ্টি শুরু হয়েছে।
এই ভিডিওটা দেখানোর একটাই উদ্দেশ্য, আপনাদেরও বলছি যে একসাথে অনেকটা মাটি রোদে শুকনো করতে দেবেন না, কারণ এটা কিন্তু তুলতে গিয়ে খুব পরিশ্রম হয়। রাখার সময় কিন্তু এতটা খাটুনি হয় না, তোলার সময় খুব খাটুনি হয়। দেখুন প্লাস্টিকগুলো তলায় জল জমেছিল, সেই জলগুলোকে পরিষ্কার করতে হলো। আমি বেশিরভাগ সময় দুটো বস্তাতেই মাটি রেখে দিয়ে যাই, যদি বৃষ্টি পড়ে তুলে ফেলি, খুব সহজ হয় তুলে ফেলতে। কিন্তু আজকে ছটা বস্তার মধ্যে মাটি মেলা ছিল, এত রোদ দেখে ভেবেছিলাম বৃষ্টি পড়বে না, দুটো দিন তো ঠিকই ম্যানেজ হয়ে যাবে, কিন্তু দেখলাম ম্যানেজ কোনোভাবেই হলো না, বরঞ্চ দেওয়ার সঙ্গে সঙ্গে বৃষ্টি শুরু হয়ে গেল। আর কি করা যাবে, বৃষ্টি তো আমরা আটকাতে পারবো না। তবে বৃষ্টি তো বাগানের জন্য খুব ভালো। মাটিটা যদি না মেলতাম বৃষ্টিটাকে আমি এনজয় করতাম, কারণ আজকে আমার বৃষ্টি পড়ার জন্য বাগানে জল দিতে হলো না। আর বৃষ্টি পড়ার জন্য সবজি গাছগুলো কিন্তু তরতাজা হয় এবং সবজিতে অনেক ফলনও হতে থাকে। মাঝখানে বেশ কয়েকদিন রোদ হওয়াতে গাছগুলো সব শুকিয়ে গেছিলো, সেজন্যই বেশিরভাগ গাছগুলোতেই কিন্তু তেমন কোনো আর সবজি ছিল না। একটু কুমড়ো ঝিঙে একটা দুটো করে তুলে নিয়ে গেছিলাম, আর বেগুন গাছে বেগুন ছিল। এখন আপনাদের দেখাচ্ছি, দেখুন আমি মূলো গাছ আর বিনসের গাছ বসিয়েছিলাম, সেগুলো কিন্তু চারা বেরিয়ে গেছে, ওগুলো একবারে টবের মধ্যে বসিয়েছি। আর এখানে এই ঢ্যাঁড়স গাছগুলো থেকে ঢ্যাঁড়স তুলে নিচ্ছি। এখানে সবকটা ঢ্যাঁড়স এক জায়গায় করে রেখেছি ঢ্যাঁড়স গাছ, কারণ বেশিরভাগ পুরোনো গাছগুলো নষ্ট হয়ে গেছে, সেগুলোকে সব কেটে কেটে ফেলে দেওয়া হয়েছে। আর এইখানে মোটামুটি আট দশটা গাছ রয়েছে, সেগুলোকে এখন রেখে দিয়েছি, কারণ এগুলো অনেক পরের দিকে বসানো হয়েছিল বর্ষার সময়, তখন এই গাছগুলো বসানো হয়েছিল বলে এখন তার ফলন হচ্ছে। ঢ্যাঁড়স কিন্তু সারা বছরই মোটামুটি হয়, এই অক্টোবর নভেম্বর পর্যন্ত হয়, তারপরে আর শীতের মধ্যে আর ওয়েদারটাও ড্রাই হয়ে যায়। এই বর্ষার মধ্যেই কিন্তু এই সবজি গাছগুলো থেকে সবজি পাওয়া যায়। আমি বেশ কিছু আজকে ঢেঁড়স তুলে নিলাম। আর আমার বাগানে এখন চিচিঙ্গেও হচ্ছে, মাঝে মাঝেই দেখতে পাচ্ছি এদিক ওদিক থেকে একটা একটা করে চিচিঙ্গে ধীরে ধীরে বড় হচ্ছে। সেদিনকে দুটো তুলে নিয়ে গেছিলাম, আজকেও আপনাদের দেখাবো। তিনটে চিচিঙ্গে কিন্তু এখনও রয়েছে, সেগুলো এখনও তোলার মতন হয়নি, আর একদিন দুদিন ওয়েট করতে হবে। এখানে দেখুন তিনটে চিচিঙ্গে ঝুলছে, আর একটু ওয়েট করে কালকে কি পরশুদিন নিয়ে যাব। আর বেগুন গাছগুলোতেও কিন্তু অল্প অল্প বেগুন হচ্ছে, এবং কিছুদিন আগেই মানে পরশুদিনই আমি বেগুন তুলে নিয়ে গেছিলাম মাসি আর আমি মিলে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, ধন্যবাদ।